দুই মাসের কাজে, আবার এক মাসের কাজে, আবার গেছে ছয় মাসের কাজে। এটা কোনো গ্যারান্টি নেই, কারণ এটা হচ্ছে saply company. ওই যে বললাম না, saply company কোনো মা বাপ নাই। তো আমি বলি যে ভাই আপনারা যে ভাই, আমার এক ভাই প্রশ্ন করছিল, রনি ইসলাম নাকি, তো উনি বলছিল যে saply company আসলে কি, এটা আমি যে আসলে কি ভালো হবে। দেখেন সব সাপ্লাই আবার এক সমান না, কিছু কিছু সাপ্লাই আছে খারাপ, আবার কিছু কিছু আছে অনেক ভালো, ঠিক আছে। saply company চেনার তিনটা পদ্ধতি আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। এই তিনটা পদ্ধতি যদি আপনি ফলো করেন তাহলে আপনি কোনো সময় সাপ্লাই কোম্পানিতে মানে এসে পড়বেন না, কারণ এই তিনটা জিনিস দেখবেন যে সাপ্লাই কোম্পানিতে আছে কি না, ঠিক আছে। যদি এই তিনটা জিনিস যদি সাপ্লাই কোম্পানিতে না থাকে তাহলে বুঝবেন যে এটা কোনো মানে orjinal company না, এটা হচ্ছে saply company, ঠিক আছে। প্রথমত আপনি চেক করবেন যে এই কোম্পানিতে লোক কতজন আছে, কারণ মানে ছোটো ছোটো কোম্পানি, এটা হচ্ছে মানে saply company. সাপ্লাই কোম্পানিতে বড় ছোটো যদি লোক থাকে তাহলে তিন থেকে চারশো জন থাকবো, ঠিক আছে, এর ভিতরে থাকবে, চারশোর নিচে থাকবে, উপরে যাবে না। আর যদি বড় কোম্পানি থাকে মানে ডাইরেক্ট কোম্পানি, তাহলে দেখবেন যে এটার মধ্যে লোক থাকবে অনেক, প্রচুর লোক থাকবে, মনে করেন তিন হাজার, চার হাজার, দশ হাজার এরকম লোক থাকবে। গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো অনেকেই প্রায় আমাকে প্রশ্ন করেন এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে, তারপর আমার কমেন্টেও প্রশ্ন করেন যে ভাই saply company চিনবো কীভাবে, আর সাপ্লাই কোম্পানির সম্বন্ধে কিছু একটা বলেন, এটা saply company আসলে এটা কি আমাকে একটু জানান। তো আমি ভাইদের উদ্দেশ্য বলি, saply company হচ্ছে এটা হচ্ছে একটা মনে করেন যে ছোটো কোম্পানি, এটা কোম্পানিও না, মনে করেন একজনের আন্ডারে কাজ করতেছে, মানে শুধু একজনেরই আন্ডারে, এটার কোনো মানে মানে বাপ মা বাপ মা নাই আর কি, এরকম একটা মানে কোম্পানি। ধরেন একটা মানে ভিআইপি কোম্পানি বা ডাইরেক্ট কোম্পানি, এটার সব কিছু তাহে, কাগজ করা তাহে, মানে ডকুমেন্ট তাহে, অনেক কিছু তাহে, বা সরকারি মানে কাছ থেকে একটা পারমিশন থাকে যে তোর লোকদেরকে এরকম এরকম ব্যবস্থা দিতে হবে, এরকম দিতে হবে, তাহলেই সরকার একটা অনুমতি দেয় ডাইরেক্ট কোম্পানির, ঠিক আছে। আর যেটা saply company, এটা সরকারের কোনো অনুমতি লাগে না, এটা হচ্ছে কন্ট্যাক্টে কাজ করে, ছোটো ছোটো কন্ট্যাক্ট, ধরেন তিন মাসের, ধরেন ছয় মাসের, ঠিক আছে, কোম্পানি কাজ দেয়। কিন্তু আপনি যখন আসবেন এই সাপ্লাই কোম্পানিতে, তখন এই কোম্পানি কিন্তু আপনাকে তিন মাসের কাজ একটানা ফাটাইবে, আবার ফাটাইবে দেখছে দুই দুই মাসের কাজে, আবার এক মাসের কাজে, আবার গেছে ছয় মাসের কাজে। এটা কোনো গ্যারান্টি নেই, কারণ এটা হচ্ছে saply company. ওই যে বললাম না, saply company কোনো মা বাপ নাই। তো আমি বলি যে ভাই আপনারা যে ভাই, আমার এক ভাই প্রশ্ন করছিল, রনি ইসলাম নাকি, তো উনি বলছিল যে saply company আসলে কি, এটা আমি যে আসলে কি ভালো হবে। দেখেন সব সাপ্লাই আবার এক সমান না, কিছু কিছু সাপ্লাই আছে খারাপ, আবার কিছু কিছু আছে অনেক ভালো, ঠিক আছে। তো সাপ্লাই কোম্পানিতে যদি আসেন তাহলে আসেন, কিন্তু তারপরে দেখে শুনে আসবেন, কারণ এখন হচ্ছে সবচেয়ে বড় মানে আপনার অনলাইনের যুগ। আপনি যে কোনো কোম্পানির নাম বললে আপনি অনলাইনে চেক করলেই বুঝতে পারবেন যে এটার এ লোক মানে ওদের লোক কি বলে, এটা কি কোম্পানি ভালো না খারাপ, এটার স্যালারি কীরকম, মাস টু মাস দেয় কানা দেয়, মানে সব কিছু ইত্যাদি আপনি পেয়ে যাবেন। কারণ এখন হচ্ছে অনলাইনে সব কিছুই দেখতে পারবেন। আগে একটা জামানা ছিল যে মানুষ একটা না একটা ইয়ে দিয়ে আয় করতো, কিন্তু মানে জানতে পারে না যে কোম্পানি কীরকম। দালালে বলছে যে ই কোম্পানি নূরজাহান কোম্পানিতে, নূরজাহান কোম্পানির নাম শূন্য দালালে বলছে এটা এসির তলে কাম, হ্যান তেন, আয়া দেখে রোদের কাম মরুভূমিতে, এটা ঠিক আছে। কিন্তু এখন হচ্ছে বর্তমানে আপনি যে দালালে যে নাম বলবে এবং ভিসা লাগার পরে সেই নামটা এক কিনা সেটা চেক চেক করবেন। আর যে ওই নামের উপরে আপনি ইউটিউবে গুগলে সার্চ দিবেন, দেখবেন এটা সব ডিটেলস এসে পড়বে। ডিটেলস আইলে তাহলে মানে ডিটেলসে আপনি বুঝতে পারবেন যে এটার মধ্যে লোক কতজন আছে। যে কোম্পানিতে মনে করবেন লোক বেশি, এই কোম্পানি মনে করবেন মানে অনেক ভালো। আর যে কোম্পানিতে মনে করেন লোক কম, যেরকম সাপ্লাই কোম্পানিতে লোক কম তাহে মনে বড় জোরে দুইশো তিনশো এরকম। আর বড় বড় কোম্পানিতে ডাইরেক্ট কোম্পানিতে মনে করেন আপনার লোক তাহে চার হাজার পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার এরকম। তো পনেরো হাজার লোক দেখেন একটা কোম্পানিতে যদি পাঁচ হাজার দশ হাজার লোক তাহে, তো পাঁচ হাজার লোকের বেতন যদি এক মাসের বেতন আটক করে রাখে কত, মনে করেন তিন হাজার টাকা বা দুই হাজার টাকা করে হইলেও অনেক টাকা, প্রচুর টাকা। তো ওদের টাকা কোনো সময় আটক রাখবে না, কারণ এটা হচ্ছে টপ লেভেলের নাম এই কোম্পানি, এসব কোম্পানি সবসময় বাড়বে। তো saply company cinar উপায় হচ্ছে যে আপনি প্রথমে চেক করবেন যে সাপ্লাই কোম্পানিতে লোক কতজন আছে, এটা চেক করবেন। তারপরে চেক করবেন যে এটার মধ্যে স্যালারি কীরকম বা লোক যেমন ইউটিউবে ভিডিও আছে বা গুগলে আছে, আপনারা দেখবেন, দেখা তারপরে আসবেন।